আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল ফাহাদ। আজকে কথা বলবো মালয়েশিয়া visaprocessing ও টিকিট নিয়ে। মালয়েশিয়াতে বর্তমানে শুধু এগ্রিকালচার বা প্লান্টেশনের ভিসা চালু আছে। মালয়েশিয়াতে যাওয়ার জন্য আপনারা প্রথমে টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেলের পরে আপনারা ফাইনাল মেডিকেলটা করবেন। মেডিকেল ফিট হওয়ার পর সরকার অনুমোদিত রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে আপনার ভিসা আনবেন বা মালয়েশিয়া থেকে ভিসা পাঠাবেন। আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার 2445 সিফারা ওভারসিজ। আমাদের লাইসেন্সের মাধ্যমেও আপনারা ভিসা আনতে পারবেন অথবা মালয়েশিয়া থেকে বাংলাদেশে ভিসা পাঠাতে পারবেন। ভিসা আসার পর আপনার নিজ জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে 3 দিনের ট্রেনিং করে ফিঙ্গার করবেন। তারপর আমাদের সকল Processing সম্পূর্ণ হওয়ার পর টিকিট করবেন। ফ্লাইট ডেট কনফার্ম হওয়ার পর অফিস থেকে আপনার passport, visa, manpower card ও টিকিট কপি সংগ্রহ করবেন। মালয়েশিয়া প্রসেসিংয়ে সব মিলিয়ে 15 থেকে 20 দিন সময় লাগতে পারে। মনে রাখবেন, আমাদের সকল পেমেন্টই কাজের পরে। এয়ারপোর্টে যাওয়ার সময় অবশ্যই মনে করে আপনার পাসপোর্টের মূল কপি, ভিসা, ম্যানপাওয়ার কার্ড ও টিকিট কপি, এই চারটি জিনিস সঙ্গে নিলেন কিনা ভালোভাবে চেক করবেন। আপনাদের সকল কাজের সহযোগিতায় আমরা আছি আপনার সাথে। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের অফিস। আমাদের পরিচালিত প্রতিষ্ঠানসমূহ: সিফারা ওভারসিজ, রিক্রুটিং লাইসেন্স নাম্বার 2445, আকাবা হজ গ্রুপ, লাইসেন্স নাম্বার 347, সরকার অনুমোদিত বিমান ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক নিবন্ধিত ট্রাভেল এজেন্সি নাম্বার 15289, শুকরান এয়ার ইন্টারন্যাশনাল। ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা সহ বিস্তারিত দেওয়া থাকবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।